তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আরেকবার চলে এসেছি চন্দ্রকোনা টাউনের জুহি ইলেকট্রনিক এবং বক্স ক্যাবিনেট সেন্টারে। আর আজকে তোমাদেরকে দেখাবো যে কোন কোন বক্স কিন্তু রেডি হয়ে আছে চন্দ্রকোনা টাউনের জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টারে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে, তাহলে বুঝতে পারবে কোন কোন সেট আপ রেডি আছে। তো তোমাদেরকে ফাইনাল দেখিয়েছিলাম যে রনি সাউন্ডের 55 কিন্তু 8 পিস বক্স রেডি হয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আপাতত লোগো দিয়ে আছে RRR music, ঠিক আছে। RRR মিউজিকের এগুলো কিন্তু 4.15, অর্থাৎ 4.15 কিন্তু টপ বক্স। আর এটা কিন্তু যাবে বন্ধুরা রগড়া রোহিণী লাইন, অর্থাৎ ঝাড়গ্রাম জেলায় যাচ্ছে, ঝাড়গ্রাম যাচ্ছে রগড়া রোহিণী, যা কিন্তু 4 পিস কিন্তু 4.15 কিন্তু রেডি হচ্ছে। এখানে এক পিস আছে, এক পিস, দু পিস, তিন পিস, 4 পিস কিন্তু রেডি আছে, দেখতে পাচ্ছ RRR music. সাথে কিন্তু মাথায় টিউটারও নিবে। তো উপরে কিন্তু র্যাক টুইটার লাগানো আছে, তোমরা দেখতে পাচ্ছ। এগুলো আপাতত কিন্তু হাইস লাগানো নেই, খালি ক্যাবিনেটটা আছে। এবং তার সাইডে কিন্তু দুটো RCM মডেলের 4 আছে। আর এই RCM মডেলের 4গুলো কিন্তু RK মিউজিকেরই, যেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু নাম লিখে দিয়েছে, কিন্তু ওগুলোতে এখনও লেখা হয়নি। এই RK মিউজিকটাও কিন্তু যাচ্ছে ঝাড়গ্রামই যাচ্ছে। তো ঝাড়গ্রামের প্রপার কোথায় জায়গাটা ঠিক বলতে পারলাম না, তোমরা যদি জেনে থাকো বা ভিডিওটা যদি দেখো RK মিউজিকে, তো তোমাদের জায়গার ঠিক লোকেশনটা একটু কমেন্ট করে জানিয়ে দেবে। তো RK মিউজিকের এখানে যেগুলো আছে এই সাইডে RCM মডেলের 6 স্পিকার আছে, উপরে একটা, এই নিচে একটা, 2 পিস RCM মডেলের 6 স্পিকার আছে। আর এখানে যে সাইডের বক্সগুলো আছে এই সাইডেরগুলো, অর্থাৎ এই মাঝেরটা আর এইটা, এইটা আর এইটা, এগুলো কিন্তু RCM মডেলের 4 স্পিকারের বক্স আছে, দেখতে পাচ্ছ 4 পিস। আর ওখানে আছে 2 পিস RK মিউজিকের, অর্থাৎ কিন্তু 10 পিস বক্স রেডি করছে। 2 পিস 6 স্পিকারের RCM মডেলের রেডি হচ্ছে, আর হচ্ছে তোমার 6 পিস 4 স্পিকারের রেডি হচ্ছে RCM মডেলের। টোটাল কিন্তু 10 পিস বক্স রেডি করছে RK মিউজিকের। তো এই সেট আপগুলো কিন্তু আপাতত চন্দ্রকোনা টাউনের Juhi electronics box cabinet centre আপাতত কিন্তু রেডি হয়ে আছে, দেখতে পাচ্ছ। আর দুটো মালই কিন্তু একই জেলাতে যাচ্ছে, ঝাড়গ্রাম জেলাতে, একটা রগড়া রোহিণী লাইনে। আর ওই সেট আপটা কোথায়, ঝাড়গ্রামের কোথায় যাচ্ছে ঠিক লোকেশনটা বলতে পারলাম না। আর এখানে কিন্তু দুটো কিন্তু প্রচার বক্সের যেগুলো হয়, সেই প্রচার বক্সগুলো, অর্থাৎ মারুতি বা টোটো যেগুলো দেখলো তোমরা ছাদের উপর লাগানো থাকে, সেই প্রচারের গাড়িরও কিন্তু বক্সগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আর এগুলোতে কিন্তু 12 ইঞ্চি স্পিকার ঢুকবে, কারণ 12 ইঞ্চি স্পিকার আমরা সবাই জানি যে থ্রোয়িংটা হয়, তার সাথে তাদের ভয়েসটাও কিন্তু খুব সুন্দর হয়। তো সেই জন্য কিন্তু প্রচারের জন্য 12 ইঞ্চি বক্সগুলোও কিন্তু রেডি আছে। আর তোমরা যদি ক্যাবিনেট তৈরি করতে যাও যে কোনো ধরনের ক্যাবিনেটের, তো এই হচ্ছে দাদার কন্ট্যাক্ট নাম্বার। অনেকে তোমরা জিজ্ঞেস করো দাদার কন্ট্যাক্ট নাম্বার কী আছে বা কত করে কী রেট আছে, তো তোমরা যদি এই নাম্বারে যদি কন্ট্যাক্ট করো তো তোমরা অবশ্যই রেট থেকে শুরু করে সমস্ত কিছু ডিটেলস কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এই বক্সগুলোই কিন্তু আপাতত আজকের দিনে রেডি হয়ে আছে চন্দ্রকোনা টাউনের জুহি ইলেকট্রনিক্স বক্স ক্যাবিনেট সেন্টারে। তো তোমাদেরকে আমি এই চ্যানেল এবং ফেসবুকের মাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের আপডেট দিয়েই থাকি, এবং পরবর্তীকালে কিন্তু সামনাসামনি কিন্তু সরস্বতী পুজো আসছে এবং তারপরে কিন্তু ভীম পুজো আসছে। তো সরস্বতী পুজো, ভীম পুজো কিন্তু প্রচুর কম্পিটিশান হতে চলেছে। তো তারও আপডেট কিন্তু তোমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমেই পাবে। তো চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে নেবে, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে নেবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা। আর তোমাদের কাছে যদি কোনো কম্পিটিশন আপডেট থাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। তো তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। চলো টাটা।